ফেনীতে প্রকৌশলীর হাত কেটে নেওয়ার হুমকি দিয়েছেন বিএনপি নেতা। যদি কন্ট্রাক্টরি না দেওয়া হয় তাহলে হাত কেটে নেবেন এবং মারধর করবেন এবং তোকে কে বাঁচাবে, তোর কোন বাবা আসবে, এরকম হুমকি দেন প্রকৌশলীর অফিসে এসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নিউজটি তুলে ধরছি আপনাদের সামনে ইত্তেফাক পত্রিকা থেকে। ফেনী পৌরসভার নির্বাহী প্রকৌশলী জাকির উদ্দিনের উপর হামলা ও হাত কেটে নেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি কামরুল ইসলাম মাসুদের বিরুদ্ধে। কামরুল ইসলাম মাসুদ এসে হুমকি দিয়েছেন, কন্ট্রাক্টারিটা যদি আমি না পাই তাহলে তোমার হাত কেটে নেব এবং তোমাকে এখানে কে রক্ষা করবে, কোন বাবা তোমার আসবে, এরকম গালিগালাজ মন্দ কথা বলেছেন। প্রকৌশলীর নিজের বক্তব্য। প্রকৌশলী ঠিকাদার না দেওয়ায় গালিগালাজ, ল্যাপটপ ফেলে দেওয়া এবং শারীরিকভাবে হেনস্থার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী ওই প্রকৌশলী। তাকে শারীরিকভাবেও হেনস্থা করেছেন বলে তিনি জানিয়েছেন। সোমবার 27শে অক্টোবর রাতে ফেনী পৌরসভায় এই ঘটনাটি ঘটে, যেই ফেনীতে বেগম খালেদা জিয়ার বাড়ি, যেখানে বেগম খালেদা জিয়া বহুবার এমপি হয়েছেন, সেখানের ছাত্রদলের সাবেক সভাপতি এবং বিএনপির বর্তমান নেতা তিনি এই কাজটি করেছেন। পৌরসভা সূত্রে জানা গেছে, গত কয়েকদিন যাবৎ পৌরসভা নানা উন্নয়ন কাজ নিয়ে জেলা বিএনপির সদস্য ঠিকাদার কামরুল হাসান মাসুদের সঙ্গে নির্বাহী প্রকৌশলী জাকির উদ্দিনের দূরত্ব চলছে। সম্প্রতি ফেনী পৌরসভা বিশ্ব ব্যাংকের প্রায় 29 কোটি টাকার একটি উন্নয়ন কাজ পান রাজধানী ঠিকাদারি প্রতিষ্ঠান বিডিএল। সন্ধ্যায় ওই প্রতিষ্ঠানের সঙ্গে ফেনী পৌরসভায় চুক্তি সই হওয়ার সময় হঠাৎ বিএনপি নেতা মাসুদ নির্বাহী প্রকৌশলীর কক্ষে ঢুকে পড়েন এবং তর্ক বিতর্ক শুরু করে দেন। নির্বাহী প্রকৌশলী জাকির উদ্দিন বলেন, বর্তমানে 28 কোটি 37 লাখ টাকার একটি টেন্ডার প্রক্রিয়াধীন। এটি তিনটি স্তরে রিভিউ হয়। সরকারি নিয়ম মেনে ইজিপির মাধ্যমে আহ্বান করা হয়েছে, কিন্তু তিনি মাসুদ আমাকে চাপ দিচ্ছেন নির্দিষ্ট ঠিকাদারকে কাজটি দিতে। মাসুদ সাহেব আবার মাঝখানে মধ্যস্থতা করছেন নির্দিষ্ট অন্য একটি ঠিকাদারকে, অন্য একটি কন্ট্রাক্টরকে এই কাজটি দেওয়ার জন্য। বর্তমানে কার্যালয়ে এসে, সর্বশেষ কার্যালয়ে এসে গালিগালাজ ও আচরণ এরকম পরিবেশ উনি সৃষ্টি করেছেন, ল্যাপটপ ছুঁড়ে ফেলে দিয়েছেন, ফাইলপত্র নষ্ট করেছেন, আমার বাবা বা মাকে জড়িয়ে গালিগালাজ করেছেন, কে তোকে রক্ষা করবে বলছেন, তোর হাত কেটে নেব। এ সময় বাহিরে প্রায় 200 ছেলে অবস্থান করছিলেন। এই বিএনপি নেতার পিছনে আরো 200 নেতাকর্মী বাহিরে অপেক্ষা করছিলেন। আমরা যদি এমন বাধার মুখে পড়ি, তাহলে প্রকল্পের অগ্রগতি ব্যাহত হবে। প্রকৌশলী বলছেন, আমাদেরকে যদি এরকম বাধা দেওয়া হয় জাকির উদ্দিন, তাহলে আমরা প্রকল্প বাস্তবায়ন করা অসম্ভব হয়ে দাঁড়াবে। এই ফেনীর বিএনপি নেতা সম্পর্কে প্রিয় দর্শক, আমরা ইত্তেফাক থেকে আপনাদেরকে নিউজটা তুলেছি। যদি কোনো ভুল করে, যদি কাউকে গালি দিতে হয়, ইত্তেফাককে দিবেন, আমাকে নয়। অনেকেই আমাকে গালি দেওয়া শুরু করেন, যদি না আমি বিএনপির বর্তমান সময়ে বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায় বিভিন্ন দুর্ঘটনা ঘটাচ্ছে যে আমরা যখন নিউজগুলা তুলে ধরি, তখন নিউজ তোলার কারণে আমাকে গালি দেন। তবে আমি বলবো আমাকে নয়, প্রয়োজনে আপনারা যদি গালি দিতে হয় ইত্তেফাককে গালি দিবেন। গত রাত্রে চট্টগ্রামের একটি ঘটনা নিয়ে বেশ কয়েকজন বিএনপি নেতা আমাকে নোটটা পাঠিয়েছেন। আমি কয়েকটা নিউজে দেখেছি যে গতকালে বিলবোর্ড টাঙানো নিয়ে যুবদলের দুই গ্রুপের সংঘর্ষে একজন মারা গিয়েছে চট্টগ্রামে। এবং চট্টগ্রামের মেয়র বলছেন, ডাক্তার শাহাদাত সাহেব বলছেন যে পুলিশ গ্রেফতার করছে না আসামিকে, পুলিশ নীরবতা পালন করছে চট্টগ্রামে। আমি জানি না পুলিশ কেন নীরবতা পালন করছে, শাহাদাত সাহেবের কথা কেন শুনছে না। তাহলে খুনখারাপি যারা করেছেন তারা কি শাহাদাতের চাইতেও শক্তিশালী কেউ কিনা? আমরা চট্টগ্রাম জেলা বা চট্টগ্রাম বিভাগে একাধিক খুনখারাপি আমরা সপ্তাহে পাড়ি না দিতেই পেয়ে যাই। দুদিন আগে ফটিকছড়িতে একজনকে রাস্তার পাশে মেরে ফেলে দেওয়া হয়েছে, তিনিও বিএনপি করেন। এই বিএনপির অন্তর্কুন্দল চট্টগ্রাম জুড়ে একটু বেশি, অন্যান্য জায়গায় আপনারা যে যেই জেলা থেকে দেখেন তারা বলতে পারেন এবং তাদের জেলার চিত্রগুলা আমাদের কমেন্টস করে তুলে ধরলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী অনুষ্ঠানে আপনাদের নিউজগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। KTV24-এর পাশে থাকবেন এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।